আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আবারও হাজির হয়ে গেলাম শিক্ষক নিবন্ধনের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে। আমরা আলোচনা করছিলাম শিক্ষক নিবন্ধনের বাস্তব সংখ্যা এবং অসমতার বিষয় নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি প্রবলেম দেখব। এটিও বিগত বছর একটি খুব আসা ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এখানে আমাদের চেয়েছে দুইটি ভিন্ন ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে অ্যারিথমেটিক মিন জিওমেট্রিক মিনের অপেক্ষা বড় হবে, এটি প্রমাণ করতে বলেছে। আসুন তাহলে আমরা এটি নিয়ে কাজ করি। আপনারা যারা বিগত ক্লাসগুলো করেছেন তাদের এই প্রমাণটি বোঝার জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করবে। কেউ যদি বিগত ক্লাসগুলো না করে থাকেন তাহলে আমি সাজেস্ট করব পূর্বে আপনারা আগে আমাদের বেসিক ক্লাসগুলো দেখে আসবেন, তারপরে আশা করি আজকের এই সমস্যার সমাধানটি অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এটির প্রমাণ করি। তো আমরা শুরুতেই ধরে নিচ্ছি, আমরা শুরুতেই ধরে নেব যে মনে করি এ ও বি দুইটি ভিন্ন ধনাত্মক সংখ্যা, ভিন্ন ধনাত্মক সংখ্যা। আমরা শুরুতেই ধরে নিলাম যে এ ও বি দুটি ভিন্ন ধনাত্মক সংখ্যা। তাহলে আমরা বেসিক বা আগের নিয়ম অনুসারে অবশ্যই বলতে পারি এক্ষেত্রে এদের, অতএব এদের অ্যারিথমেটিক মিন কি হবে, আমরা আগেও জেনেছি অ্যারিথমেটিক মিন হবে এই দুটোর যোগফল বাই যেহেতু দুটি সংখ্যা এজন্য টু। অনুরূপভাবে এদের জিওমেট্রিক মিন হবে জিওমেট্রিক মিন হবে এদের গুণফল এবং দুটো এজন্য তার ঘনমূল, অর্থাৎ বিষয়টা এটা, যেটাকে আমরা চাইলেই এভাবে লিখতে পারি এ বি, এই হাফকে আমরা রুট আকারে লিখে ফেলতে পারি। আশা করি এই দুটো বিষয় নিয়ে কারো কোনো সমস্যা নেই। এখন শুরুতে আমরা এক কাজ করি, আমরা এটা ধরতে পারি বা আমরা জানি যেহেতু এ এবং বি দুটি ভিন্ন ধনাত্মক সংখ্যা, একদমই ভিন্ন ধনাত্মক সংখ্যা, তাহলে অবশ্যই দুটো ভিন্ন ধনাত্মক সংখ্যার বিয়োগফলের বর্গ সর্বদাই জিরো অপেক্ষা বড় হবে। এটা আমরা বলতেই পারি যে কি দুটি ধনাত্মক ভিন্ন সংখ্যার বর্গর বর্গের মান অবশ্যই জিরোর থেকে বড়। এটা আশা করি আপনারা সকলে বুঝতেছেন। এবং পরবর্তীতে আমরা এই বিষয়টা দেখি, আপনারা যারা এই ক্লাসটি করছেন আপনারা বিভিন্ন ছোট ক্লাস অবশ্য পড়িয়ে থাকেন, ছোট শুধু না, আপনারা এইট নাইনেরও ক্লাস নেন। তো আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের মানে একটি সূত্র রয়েছে, সেটা অবশ্যই সকলে জানেন, A plus B whole square minus four A B লেখা যায়, এটা তো সকলে বুঝে গিয়েছি আমরা। এর পরবর্তীতে আমরা আরও যে কাজটি করব, A plus B whole square four A বিটাকে আমরা ওই পাশে নিয়ে গেলাম, মাইনাস ফোর এ বি অবশ্যই প্লাস ফোর এ বি হয়ে যাবে। এ প্লাস বি স্কোয়ারটাকে যদি আমরা ওই পাশে নিয়ে চলে যাই তাহলে স্কোয়ারটার দিকে রুট হয়ে যাবে, আর রুট হয়ে গেলে অবশ্যই এটা হবে two root over A B. আরেকটুকু যদি ছোট্ট করে কাজ করি, এ প্লাস বি টুটা এখানে গুণ আছে, এ পাশে আসলে আমাদের ভাগ হয়ে যাবে, তাহলে ওই পাশে থাকলো আমাদের শুধু রুট ওভার এ বি। আচ্ছা, তাহলে একটু খেয়াল করে আমরা দেখি, এখানে A plus B by two এটাই কিন্তু আমাদের মূলত অ্যারথমেটিক মিন, আর রুট ওভার এ বি এটি হলো আমাদের জিওমেট্রিক মিন। অর্থাৎ আমরা কিন্তু অলরেডি প্রমাণ করে ফেলেছি যে অ্যারথমেটিক মিনটি জিওমেট্রিক মিন অপেক্ষা বড়। তাহলে এটি হলো প্রুফ, কারণ এই যে আমরা এখানে পূর্বেই লিখেছি, কি লিখেছি, অ্যারথমেটিক মিন হলো A plus B by two R geometric মিনটা হবে রুট ওভার এ বি, সেটাই কিন্তু আমরা এখানে প্রমাণ করে দেখিয়েছি। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমরা যে প্রমাণটি করলাম এটিকে আরেকভাবেও প্রমাণ করা যায় অন্য কোনো নিয়মে বা অন্য উপায়ে। যেমন আমরা আরেকভাবে প্রমাণের ক্ষেত্রেও যদি আমরা দেখি তাহলে আমরা এটা বলতে পারি, আরেক আরেকটা সিস্টেমে আপনাদের দেখিয়ে দিই। আমরা জানি এ বির একটা সূত্র আমরা সকলেই জানি, এ বির সূত্র হলো A plus B by two whole square minus A minus B by two whole square, এটা আমরা সকলেই জানি। এখানে এখন সবথেকে যে বিষয়টা দেখার বিষয় হলো যে A B is equal to হলো A plus B by two whole square, তার থেকে কিছু অংশ বিয়োগ করব। কি বিয়োগ করব? A minus B by two whole square বিয়োগ করলে এ বি আসে। তাহলে আমি যদি এখন শুধু এই কাজটা করি, A plus B by two whole square, তাহলে অবশ্যই A plus B whole square থেকে কিছু বিয়োগ হলে সেটা এ বির সমান হয়। তার মানে আমরা যদি কিছু বিয়োগ না করি তাহলে বিষয়টা দাঁড়াবে A plus B by two whole স্কোয়ারটি হবে এ বি অপেক্ষা বড়। আশা করি এই বিষয়টা আপনারা সকলেই বুঝতে পেরেছেন, কারণ এই পুরো অংশ থেকে কিছু বাদ যাওয়ার পরে কিছু বাদ যাওয়ার পরে সেটা এ বির সমান হয়। তাহলে কিছু অংশ যদি আমরা বাদ না দিই তাহলে অবশ্যই সেটি এ বি অপেক্ষা বড় হবে। তাহলে এবার এক কাজ করি, এই স্কোয়ারটা এদিকে আসলে হবে আমাদের রুট ওভার এবি, ওকে, আর এ পাশে আমাদের পড়ে থাকলো A plus B by two. এখন আমরা যদি সমস্ত জিনিসটাকে একটু ঘুরিয়ে নিই, অর্থাৎ A plus B by two আর এদিকে নিলাম রুট ওভার এবি, তাহলে রুট ওভার এবিটা অবশ্যই ছোট ছিল আর এ প্লাস বি বাই টুটা বড় ছিল, এই যে আমরা লিখে ফেলেছি। অর্থাৎ এখানে কি দাঁড়ালো, এখানে অলরেডি আমরা প্রমাণ অলরেডি এইভাবেও করে ফেলেছি। এটাই কিন্তু মূলত আমাদের অ্যারিথমেটিক মিন গ্রেটার দেন, এইটাই হলো আমাদের জিওমেট্রিক মিন। তাহলে আমরা আরেকভাবে প্রমাণ করতে পারি যে দুটি ভিন্ন ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে অ্যারিথমেটিক মিনটা জিওমেট্রিক মিন অপেক্ষা বড়। তাহলে এটি হলো আমাদের প্রুফ। আশা করি সকলে আমাদের এই আলোচনাটি বুঝতে পেরেছেন। তাহলে আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটি হলো যে দুটি ভিন্ন ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে অ্যারিথমেটিক মিন সর্বদাই জিওমেট্রিক মিন অপেক্ষা বড়। তো আমাদের আলোচনাটা বোঝার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এরকম সামনে বিভিন্ন গাণিতিক সমস্যা নিয়ে শিক্ষক নিবন্ধনের ম্যাথ নিয়ে আমরা হাজির হব। তো আপনাদের যদি আলোচনা থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনারা আপলোডের সাথে সাথে পেয়ে যান। তো সকলে ভালো থাকবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।